জানো তো, লাইফটা না একদমই ধীর গতিতে চলছে, যার জন্য কোনো ভিডিও করারও ইচ্ছা নেই। কিন্তু এখন দেখছি এই ব্লগ ভিডিও এগুলো না করলে যে আমার হবে না, কারণ এটাই তো আমার পরিচয়, এটা নিয়েই তো আমার সব। এখানে এসে যাও একটু পরিচয় আমার গড়েছে, না হলে আমার পরিচয় বলতে আর কি, অমকের মেয়ে বা অমকের বউ বা অমকের বৌমা, তাছাড়া আমার পরিচয় কি আছে বলো তো? লাইফে তো তেমন কিছু করতেই পারলাম না, কারো যে আমাকে নিয়ে কোনো গর্ববোধ হবে সেটাও তো করতে পারলাম না। তাহলে কি বলো তো করলাম? সামান্য একটুখানি ব্লগ করে যদি তোমাদের ভালোবাসা পাই তাহলে সেটা করতে ক্ষতি কী? হ্যাঁ, অনেকেরই ভালোবাসা পাই না, পছন্দের পাত্রী নই, কিন্তু কিছু জনের জন্য কিছু জনের মন খারাপ করার তো কোনো মানে হয় না। এটা করে যে আমার নিজেরও মনটা ভালো থাকে সেই জন্যই করা বলতে পারো। এইদিকে আজকে সকাল সকাল উঠেই রান্না বান্না, যতই তুমি কাজ করো না কেন এন্ড অফ the day তোমাকে শুনতেই হবে যে তুমি কিছুই করো না। সেই শোনার জন্য যে তুমি কাজ বন্ধ করে দেবে পরের দিন তা তো হবে না, না কাজ তো তোমাকে করতেই হবে, কিন্তু দিনের শেষে এটাও শুনতে হবে কিছু করো না। সেটা বড় কথা নয়, বড় কথা হলো এটা, তুমি কাজটা কত তাড়াতাড়ি করছো, করে নিজের জন্য সময় বের করছো, এটাই বড় কথা। কারণ তোমাকে দেওয়ার মতন সময় কারো কাছে নেই, তাই তোমার সময় তোমাকেই বার করে নিতে হবে। আর যত তাড়াতাড়ি তুমি কাজকর্ম সেরে নিজের জন্য সময় বার করতে পারবে, সেইটুকু টাইম তুমি তোমার লাইফটাকে এনজয় করতে পারবে। তার জন্য তোমার কারো দরকার নেই, তুমি একা একা যখন থাকবে তখনই তোমার লাইফটা তুমি ভালোভাবে এনজয় করতে পারবে। বাকি সবার সামনে তো জাস্ট অ্যাক্টিং, তাছাড়া কিছুই নয়। কারণ মানুষের মন জয় করার জন্য তোমার না চাইতেও তোমাকে হাসতে হবে, তাদের সঙ্গে ভালোভাবে কথা বলতে হবে। আমাদের পুরো লাইফটাই তো অ্যাক্টিং। আমরা দিনের ভেতরে কতক্ষণ বলো তো আমরা নিজেরা ইচ্ছার থেকে করি, সবটাই তো ইচ্ছার বিরুদ্ধে গিয়েই করি। হয়তো সেটা করার কোনো ইচ্ছাও থাকে না, কিন্তু সেটাই প্রত্যেক দিন করতে হয়, কিছু করার নেই, লাইফটাই এমন। তাই যেটুকু সময় তোমরা নিজেরা একা একা থাকবে সেইটুকু সময় চেষ্টা করবে নিজের মতো করে থাকার। তুমি ঠিক যেমনটা চাও, তোমার ভেতর থেকে যেমনটা আসছে সেইভাবেই থাকার। সেই দিক দিয়ে বলতে পারো আমি ভীষণ লাকি, দিনের বেশিরভাগটা সময়ই আমি একা থাকার সুযোগ পাই, যার জন্য আমার কারোর সামনে অ্যাক্টিং করতে তেমন একটা অসুবিধা হয় না, কারণ সেই অ্যাক্টিংয়ের সময়টা হয় খুবই অল্প। যত তাড়াতাড়ি তুমি তোমার অ্যাক্টিংটা শেষ করতে পারবে তত তাড়াতাড়ি তুমি তোমার জন্য সময় বার করতে পারবে। আমি তো অ্যাক্টিংই মনে করি, এবার কে কী মনে করো আমি জানি না, কারণ একটুখানি ভেবে দেখো, অ্যাক্টিং বলে কি আমি কিছু ভুল করলাম?
তোমরাও অ্যাক্টিং করছো, কিন্তু সেটাকে অ্যাক্টিংয়ের নাম দিতে চাইছো না। আমি সেটাকে অ্যাক্টিং বলছি, তাই তোমাদের খারাপ লাগছে। ভেবে দেখো তো, যখন আমাকে কেউ কোনো কথা শোনায় না, তখন সেই কথাটা শুনে আমি ভাবি, কথাটা তো খারাপ কিছু বলছে না, ঠিকই তো বলছে। কী করলাম লাইফে? লাইফের তো কমটা বছর কাটিয়ে আসিনি বা কাটাইও নি, তাহলে এতদিনেও যখন কিছু করতে পারলাম না, তাহলে আর কী বা করতে পারবো? তাদের বলাটা তো স্বাভাবিক, তাই না? সেই সময় হয়তো খারাপ লাগে, তারপরে ভাবি খারাপ লাগারও তো কিছু নেই, এমন কিছু তো আমি করিনি যে আমার সেটা নিয়ে গর্ববোধ করা উচিত বা আমাকে এই কথাটা কেন শোনালো, সেটাও তো ভাবা যায়, তাই না? সেই জন্য আমার তেমন একটা খারাপ লাগে না। খারাপ ঠিকই লাগে, কিন্তু সেটার বহিঃপ্রকাশ তো করার কোনো উপায় থাকে না আমার। আর সকাল থেকে তেমন কিছুই করলাম না, জাস্ট রান্নাঘরটা পরিষ্কার, ঘর দুয়ারগুলো পরিষ্কার, বিছনাপত্রগুলো পরিষ্কার করা, রান্নাবান্নার জোগাড়জান্তি করা আর রান্নাটা করা, এই তো। এটা আবার কাজ নাকি? এটা তো আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য, এটা তো আমাকে করতেই হবে। এটাকে যদি কাজ বলো তাহলে কি করে চলবে বলো তো? এই রান্নাবান্না করে তারপরে খাওয়ানো, খাইয়ে দাইয়ে সবাইকে পাঠানো যার যার গন্তব্যস্থলে, তারপরে নিজের কাজ তো আছেই, সেটা আবার কোনো কাজ? সেটা থেকে তো কোনো ইনকাম হয় না। ইনকাম যখন হয় না তাহলে সেটা আবার কী ধরনের কাজ? এখনকার দিনে তুমি যদি ইনকাম করো তাহলেই তুমি কাজ করো, সেটা যে কী কাজ সেটা কারো দেখার বিষয় নয়। দেখার বিষয় হলো তুমি ইনকাম করছো, তার মানে তুমি কাজ করছো। তাহলে তুমি যে এই যে সংসার গোছাচ্ছ, তোমার সারাটা দিন এই সংসারের পেছনে দিচ্ছ, তুমি কটা টাকা ইনকাম করছো বলো তো? কিচ্ছু না। দিন শেষে তো তোমার শোনাটাই স্বাভাবিক যে সারাদিন কী কাজ করো। তাই আমার মনে হয় প্রত্যেকটা মেয়েকেই কিছু না কিছু করা উচিত। চাকরি বাকরি যে করতে হবে তার কোনো কথা নেই, হাতের কাজই করো, অল্প টাকাই ইনকাম করো, শুধুমাত্র নিজের স্যাটিসফ্যাকশনের জন্য। অন্যকে স্যাটিসফাই করতে তুমি কখনোই পারবে না। নিজের আত্মসম্মান বোধকে বজিয়ে রাখার জন্য কিছু অন্তত করো। এই যে আমি এতগুলো কথা বললাম, আমি কিন্তু নিজেও কিছু করি না, কিন্তু আমার মুখে এই কথাটা মানায় না, তাই না? কিন্তু আমার ভেতর থেকে এই কথাগুলো আসে, নিজেকে আমি পুশ করি। হ্যাঁ, করতে ঠিক পারি না, কিন্তু নিজেকে পুশ করি করার জন্য। তাই তোমাদেরকেও করলাম। তাই কথাগুলোকে খারাপভাবে যেন নিও না, ভালোভাবে নেওয়ার চেষ্টা করো, কথাগুলোর থেকে পজিটিভ কিছু নেওয়ার চেষ্টা করো, তাহলে দেখবে আমার হচ্ছে না ঠিকই, তোমাদের মধ্যে থেকে অনেকেরই অনেক কিছু হয়ে যাবে। আমি চাই যে অন্তত একজনের হোক, আমি এটা ভেবেই খুশি হয়ে যাব যে আমি কিছু করতে না পারলেও একজনকে পুশ করতে পেরেছি, সে তার লাইফে কিছু করতে পেরেছে। লাইফে কিছু করো চাই না করো, একটা কাজ অবশ্যই করো। যারা তোমাকে ডিমোটিভেট করে কোনো কাজ থেকে দূরে সরিয়ে রাখে, তোমাকে পিছনে টেনে রাখার চেষ্টা করে, তাদের থেকে দূরত্ব বুঝিয়ে রেখো। দেখবে লাইফে অনেক কিছু করতে পারবে। আর যদি এই রকম সঙ্গ থাকে তোমার, যারা তোমাকে ডিমোটিভেট করছে, কোনো কিছু করতে বাধা দিচ্ছে, তাহলে তুমি তাদের মতনই থেকে যাবে। আবার আশেপাশে এমন অনেক বন্ধু থাকে যারা নিজেরা ঠিক নিজের কাজ করে যাচ্ছে, কিন্তু তোমার কাছে তারা ঠিক বাধা হয়ে দাঁড়াচ্ছে। সেই রকম বন্ধু থেকেও দূরে থাকতে হবে আমাদের। কিন্তু সেটা চেনাটাই তো বড় দুষ্কর, তাদের চেনা সহজে যায় না। তারা নিজেদেরকে সেইভাবেই তৈরি করে রাখে, তাকে তুমি সহজে চিনতে পারবে না। সেই মানুষগুলোকে চিনে বের করার দায়িত্বটা তোমার নিজেরই। যাই হোক, এদিকে দেখো আমার রান্নাবান্না প্রায় শেষের পথে। আজকে এই আলু দিয়ে ঝোল করবো মাছগুলোকে। মাছ মোটে শেষই হচ্ছে না, এই কদিন ধরে এই মাছই খেয়ে যাচ্ছি। আসলে একটা বড় মাছ এনেছিল, যার জন্য ওই প্রত্যেক দিন খাচ্ছি, কিন্তু আমার তেমন একটা মাছ ভালো লাগে না, যার জন্য আমি দুপুরের জন্য তো করিই না, ওই সকালের মতো করে করি। সকালে তো আমি তেমন একটা খাই না, যদিও খাই ছেলেকে খাওয়ানোর পর যেটুকু থাকে তাতেই আমার হয়ে যায়, নিজের জন্য এক্সট্রা করে আর করি না। তাই বলতে পারো দুপুরে আর রান্নাবান্না থাকে না, সকালে যা রান্না করি সেটা দিয়েই দুপুরে হয়ে যায়। সেই জন্যই বলতে পারো শেষ হচ্ছে না, কিন্তু শেষ করার চেষ্টা করছি। আর যা আছে কালকে হয়ে যাবে। আজ আরও কয়েকটা মাছ আনিয়েছি, ওই কাতলা মাছ আনিয়েছি। কাতলা মাছের পেটি দিয়ে ওই পকোড়া করার ইচ্ছা আছে। ভেটকি মাছ দিয়ে তো খেয়েছি, ভাবলাম কাতলা মাছ দিয়েও খেয়ে দেখি একই রকম লাগে কি, কারণ ভেটকি মাছের তো প্রচুর দাম। এদিকে অনেক দিন ধরে মাছের তেল খেতে ইচ্ছে করছিল, বলিনি যদিও, তাও দেখি ওই পেটির সঙ্গে তেল নিয়ে এসছে। তাই ভাবলাম রেখে তার কোনো লাভ নেই, খেতে যখন ইচ্ছা হচ্ছে তাহলে ভেজেই ফেলি। সেই জন্য পেঁয়াজটা কেটে রেখেছিলাম, এদিকে সব ধুয়ে টুয়ে ফ্রিজে তুলে রেখেছিলাম। তুলে রেখে আর লাভ নেই বলে বের করে ভাজাই করে নিলাম। আমাদের মেয়েদের প্রত্যেকের কাজবাজই কিন্তু একই, হয়তো করার প্রসেসটা আলাদা, কেউ কোনো কাজ আগে করছে, কেউ কোনো কাজ পরে করছে, কিন্তু করতে হচ্ছে সেই একই কাজ। এই সকালে যেরকম আমার একটু তাড়া থাকে, যখন সবাই চলে যায় তারপরে আমার তাড়াটা থাকে না। এই সকালবেলাটাই বলতে পারো যত কাজ বাজ, তারপর সারাদিন ওই শুয়ে বসেই কেটে। সাজিয়ে গুছিয়ে খেতে কার না ভালো লাগে, কিন্তু আমাদের মেয়েদের সাজিয়ে গুছিয়ে আর খাওয়া হয় না। অন্যদেরকে ঠিকই খাওয়ানো হয়, নিজের বেলায় মনে হয় এই বাসনপত্রগুলো এঁঠো করবো, এগুলো তো সেই আমাকেই মাজতে হবে, তার থেকে ভালো একটার মধ্যেই সব ঢেলে নিই, ঢেলে খেয়ে নিই। কিন্তু মাঝে মধ্যে যেদিন খুব ইচ্ছা হয় নিজের জন্য সাজিয়ে গুছিয়ে নেওয়ার, সেদিনকে আমি আগের থেকেই জেদ ধরে নিই যে আজকে নেবই, আর সেদিন আমি নিয়েও, কিন্তু প্রত্যেক দিন নিজের জন্য হয়ে ওঠে না।
তো আমার রান্না বান্না পুরো কমপ্লিট, মোছা টোছাও হয়ে গেছে, শুধু কড়াই দুটো ধুতে হবে। এদিকে রয়েছে আলু দিয়ে ভেটকি মাছ দিয়ে ঝোল, আর এদিকে রয়েছে মোরলা মাছ ভাজা। ভেবেছিলাম ঝাল করব কিন্তু হলো না। এটা হলো ওই মাছের তেল ভাজা, আর এটা হলো তোমাদের দাদাভাইয়ের জন্য বের করেছি। ও আলুটা খায় বলে ওকে দিয়ে দিয়েছি, আর আমাদের জন্য হয়তো 2-3 পিস আছে, মানে আমি তো খাই না, ছেলের জন্যই আছে শুধু। আর এদিকে লঙ্কা আর মাছের পেটি, এগুলো দিয়ে বিকালবেলা মাছের চপ হবে, তো এটা রয়েছে, এখন করবো না, এখন আর কিছু করতে ইচ্ছা করছে না, চলো পরিষ্কার করি।
আজ হলো গিয়ে শনিবার, শনিবার দিন ছেলে স্কুল তো থাকে না, সেই জন্য শুধু তোমাদের দাদাভাইকে দিলাম, নাহলে এই সময়টা আমার নাকে মুখে এক হয়ে যায়। কোন কাজটা আগে করব কোন কাজটা পরে করব সেটাই বুঝতে পারি না। দুজনকে একসাথে খেতে দিয়ে দিই, ছেলেকেও তো সেই আমাকেই খাওয়াতে হয়, তারপরে রেডি করা আছেই, একসঙ্গে যেহেতু দুজনেই বেরোয়, আজ যেহেতু বেরোবে না সেই জন্য আস্তে আস্তে কাজগুলো করছি। তাহলে চলো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করে দেবো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইবটাও করে নিও। তবে চলো আজ আসি, কেমন?